ব্যক্তি অসহায় হয়ে থাকে, কোন ব্যক্তি যদি সাহেবে ইস্তেতাত না, তার কাছে ক্ষমতা না, সে ব্যক্তি সমর্থবান নয়, সে ব্যক্তি মক্কাতুল মুকাররমায় যেতে পারছে না, কিন্তু তার দিলের মধ্যে আশা, আল্লাহ আমাকে যদি ধনবান করত, আমাকে যদি মালামাল করত, আমি তোমার কাবা বাইতুল্লাহ জিয়ারত করতাম, তোমার কাবা গৃহ আমি তওয়াফ করতাম। আজিজানে মুহতারাম, নবী মুস্তাফা বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, যদি কোনো ব্যক্তি গরিব হয়, তার কাছে সমর্থবান নেই, তার সে ব্যক্তি ক্ষমতাবান নয়, তার কাছে কোনো টাকা পয়সা নেই, এমত অবস্থায় কোনো সন্তান সন্ততি নিজের পিতা মাতাকে যদি সুদৃষ্টিতে, ভালো দৃষ্টিতে যদি একবার তাকিয়ে নেয়, নবী মুস্তাফা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী আমার বার্তা দিয়েছেন, ওই ব্যক্তি সব দৃষ্টিতে মা বাবাকে দেখলে একটা হজ্জে মাকবুলের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা তাইজুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ব্রাদার ইসলাম, আপনারা ভাবছিলেন যে যতক্ষণ পর্যন্ত প্রধান বক্তা না আসবে আমরা এখানে আসবো না। এবার আমাদের প্রধান অতিথি চলে এসেছেন। পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হুজুরকে আমি মাইক দিয়ে দেব। আপনারা দেরি না করে, আপনারা রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে আপনারা এর সামনে একটু আগের জায়গাটি আপনারা পূরণ করুন, তাহলে পরবর্তীতে যারা আসবে তারা পিছনে আসন গ্রহণ করতে পারবে। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা হয়ে থাকেন তো খারাপ লাগবে দেখতে। অনুরোধ করব যে আপনারা সামনের দিক থেকে আপনারা পূরণ করতে করতে যান, তাহলে ভালো লাগবে। পিছনের দিক বাবা ভাইরা আপনারা আছেন, একটু দয়া করে অনুরোধ করে বলবো যে আপনারা পিছনে না থেকে একটু সামনের দিকে এগিয়ে আসুন, একটু সামনের দিকে এগিয়ে আসুন, পিছন থেকে মানুষকে বসার আপনারা সহযোগিতা করে দিন। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সাহেবে ইস্তেতার নয়, ক্ষমতাবান নয়, ধনবান নয়, কিন্তু তার দিলের মধ্যে এটা তামান্না, আশা যে আমি যদি মাল থাকতো, সম্পদ থাকতো, টাকা থাকতো, পয়সা থাকতো, তো আল্লাহর ঘর জিয়ারত করতাম, কতই না আমি ভাগ্যবান হতাম। তো অবস্থায় নবী আমার ফারমান দিলেন, ওই ব্যক্তি যদি গরিব হয় আর ওই ব্যক্তি যদি মা বাবার দিকে সুদৃষ্টিতে দেখে নেয়, তাহলে একটা হজ্জে মকবুলের সওয়াব সে ব্যক্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীগণেরা জিজ্ঞেস করলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান সন্ততি যদি মায়ের দিকে দিনে যদি একশো বার বা হাজার বার তাকায়, তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তির জন্য কি গিফট রয়েছে, ওই ব্যক্তির জন্য কি পুরস্কৃত রয়েছে? তো নবী আমরা বললেন, আল্লাহ তাবারক তাআলার দরবারে কোনো রহমতের সীমা নেই। আপনি যদি নিজের মা বাবার দিকে দিনে যদি হাজারো বার সুদৃষ্টিতে আপনার মা বাবার দিকে তাকান, মহব্বতে যদি তাকান, ভালোবাসার দৃষ্টিতে আপনার মা বাবার দিকে তাকান, এক হাজার বার তাকালে এক হাজার হজ্জে মাকবুলের সওয়াব আপনার নামায় আমালের মধ্যে লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজানে মহতরাম, সামাইনে মুআজ্জাজ, একজন ব্যক্তি একজন ব্যক্তি নবী মুস্তাফার দরবারে এসেছেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দ্বারা একটা বড় গুনাহ হয়ে গেছে। কি হয়েছে? আমার দ্বারা একটা বড় গুনাহ হয়ে গেছে, এই গুনাহটা আমার কি করে ক্ষমা হবে? আমি তওবা করলে কি আমার গুনাহ ক্ষমা হবে? নবী মুস্তাফা আমার আদর্শ দিলেন, নবী মুস্তাফা ওই ব্যক্তিকে শিক্ষা দিলেন, নবী মুস্তাফা ওই ব্যক্তিকে তালিম দিলেন, এই ব্যক্তি শোনো, তোমার কি দুনিয়াতে তোমার কি মা বাবা জীবিত রয়েছে? নবী মুস্তাফা যখনই বলা, ওই ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা দুনিয়াতে জীবিত নেই। নবী মুস্তাফার যখন এই বার্তা শোনার পরে ওই ব্যক্তি যখনই উত্তরে বললেন, আমার মা দুনিয়াতে জীবিত নেই, নবী মুস্তাফা বললেন, তোমার কি কোনো খালা জীবিত আছে? ওই ব্যক্তি বললেন, জি হ্যাঁ হুজুর, আমার খালা জীবিত রয়েছে। নবী মুস্তাফা আমার আদেশ দিলেন, নবী মুস্তাফা আমার ফরমান দিলেন, যাও তোমার ওই খালার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, তোমার খালার সঙ্গে তুমি সৎ আচরণ করো, তাহলে আল্লাহ তোমার ওই গুনাহ, আল্লাহ তাবারক তাআলা তোমার খালার সঙ্গে তোমার মায়ের সমতুল্য, তোমার খালা তোমার মা না থাকার কারণে তোমার খালার সঙ্গে যদি সৎ ব্যবহার করো, তোমার খালার সঙ্গে যদি সৎ আচরণ করো, তাহলে তোমার গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মার আমরা সম্মান বুঝি না, ওই মার আমরা আজকে ওই মাকে ঝাঁকুনি দিয়ে কথা বলি। মা যখন বৃদ্ধ বয়সে হয়ে যায়, মা বাবা যখন দুজনের মধ্যে কোনো একজন বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, তখন আমরা কর্কশ ভাষায় তাদের সঙ্গে কথা বলি। কিন্তু আজি জানে মোহতারাম, আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন, আল্লাহর কোরআন বার্তা দিলেন, মা বাবার সঙ্গে কখনো কর্কশ ভাষায় কথা বলবে না, মা বাবার সঙ্গে কখনো কখনো অন্যায়ভাবে কথা বলবে না, মা বাবার সঙ্গে সর্বদা সৎ আচরণ করবে। মা বাবাই তোমার হলো জান্নাত, মা বাবাই হলো তোমার জাহান্নাম। যদি মাকে সন্তুষ্টিত করতে পারো, বাবাকে রাজি করতে পারো, তাহলে ওই সন্তান সন্ততির জন্য আল্লাহ জান্নাত ঘোষণা করবে। আর মা বাবা যদি নারাজ হয়ে যায়, ওই সন্তান সন্ততির উপর যদি নারাজ হয়ে থাকে, তাহলে ওই সন্তান সন্ততি মা বাবার জন্য জাহান্নাম হয়ে যায়। তাহলে মা বাবার আদর্শ, মা বাবার মানবতা, এটা আমাদের শিক্ষা নিতে হবে, এটা আমাদের তালিম নিতে হবে, এটা আমাদের আদর্শ নিতে হবে যে মা বাবার সঙ্গে আমরা কখনো ঝাঁকুনি দিয়ে কথা বলবো না। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের হককে আমরা আদায় করব, তাদের আমরা সঙ্গে সৎ ব্যবহার করব, তাদের সঙ্গে হক অসৎ আচরণ করব না। নবী মুস্তাফা আমার বললেন, যদি কোনো ব্যক্তি নিজের সম্পদের মধ্যে যদি বৃদ্ধি করতে চায়, যদি কোনো মানব নিজের কারোবারের মধ্যে তারা কি করতে চায়, নিজের বয়সের মধ্যে বৃদ্ধি করতে চায়, তো নবী মুস্তাফার আদর্শ দেখুন। নবী মুস্তাফা নবী মুস্তাফা আমার বার্তা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি চায় আমার বয়সে বৃদ্ধি হোক, আমার উমরে বৃদ্ধি হোক, আমার কারোবারে তারাক্কি হোক, তো নবী মুস্তাফা আমার বললেন, যে ব্যক্তি মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে, যে ব্যক্তি বাবার সঙ্গে সৎ আচরণ করবে, ওই ব্যক্তির কারোবারে তারা কি হবে। যে ব্যক্তি মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে, ওই ব্যক্তির তার লাইফ, তার উমর, তার বয়স আল্লাহ তাবারক তাআলা মা বাবার সঙ্গে সম্মান করার জন্য, মা বাবার সঙ্গে সৎ আচরণ করার জন্য, মা বাবার সঙ্গে সৎ ব্যবহারের জন্য ওই ব্যক্তির বয়স আল্লাহ বৃদ্ধি করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর কোরআন বার্তা দিলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আমার ইবাদত করার পরে পরেই তোমরা তোমার পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। আজিজানে মুহতারাম, আমি আর আমার বক্তব্যকে আমি বিলম্ব করতে চাচ্ছি না, এখান থেকে আমার বক্তব্যকে সমাপ্তি ঘোষণা করছি। যদি